আপনাকে আমি অনেক ফলো করি, আপনার কথাবার্তা অনেক ভালো লাগে এবং আপনার বইগুলো আমি অনেক সময় দেখছি। তো আসলে আপনার প্রতি সবসময় দোয়া রাখবো এবং কৃতজ্ঞতা যে আপনি যেন সমাজে যে কাজগুলো করেন সেগুলো সবসময় চালিয়ে যেতে পারেন।
আপনার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানা। জি জি হ্যাঁ জি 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 স্যার,
ইটনা, তার মানে একে হাওড় বাওড় এলাকার মধ্যে, তাই না? ইটনা, ইটনা, অষ্টগ্রাম, মিঠামাইন, একেবারে কিশোরগঞ্জের উত্তরের উপজেলা।
মিঠাবন, জি উপজেলা।
সেই আলপনা এঁকে যেটা ফার্স্ট হয়ে গেল সেই রাস্তার পাশে আপনারা।
আলপনা ফার্স্ট হয়ে গেল আপনাদের আমাদের বাসা।
কিশোরগঞ্জে প্রচুর মাছ পাওয়া যায়, এখনো পাওয়া যায়। আগে কি অবস্থা তা তো জানি না, মনে হয় তরকারি চাই মাছের দাম কম ছিল, আর এখন হয়তো মাছের দাম এখনো অনেক কম।
স্যার এখন এখনও স্যার অনেক ভালো মাছ পাওয়া যায়। জি স্যার
বর্ষাকালে আমি গেছি, ছোট মাছ খুবই কম দামে পাওয়া যায়, খুবই কম দামে, তরকারির দামে ছোট মাছ পাওয়া যায়, ঠিক না?
জি স্যার, আমাদের হাওর এলাকায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং সস্তাতে অনেক মাছ পাওয়া যায়। আর আমরা কিন্তু স্যার আসলে বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি। তো আমাদের হাওর এলাকায় মাছ পাওয়া যায় এবং আমাদের ইটনা মিঠাবন অষ্টগ্রামে একটা রাস্তা হয়েছে, যে রাস্তা এখন অল বিশ্বে পরিচিত। এবং আপনারা যারা আছেন আমাদের এই হাওর এলাকায় যাবেন এবং আমাদের রাস্তাটা ভ্রমণ করে আসবেন, আমাদের এলাকাটা ভ্রমণ করে আসবেন। ইটনা মিঠাবন অষ্টগ্রামে অনেক দেখার কিছু আছে এবং কিশোরগঞ্জেও অনেক দেখার কিছু আছে, আপনারা সবাই যাবেন। আর স্যার আপনাকে আমি অনেক ফলো করি, আপনার কথাবার্তা অনেক ভালো লাগে এবং আপনার বইগুলো আমি অনেক সময় দেখছি। তো আসলে আপনার প্রতি সবসময় দোয়া রাখবো এবং কৃতজ্ঞতা যে আপনি যেন সমাজে যে কাজগুলো করেন সেগুলো সবসময় চালিয়ে যেতে পারেন, এগুলি আমার বক্তব্য শেষ।
আপনি যে বইটা নিলেন, বইটা কারো পড়তে দেখছেন?
জি
আমার ভিডিও দেখে বইটা নিলেন?
না, আপনার আপনার ভিডিও দেখছি আমি সবসময়, আপনার ভিডিও দেখে ফলো করি, আপনাকে ফলো করি।
ভিডিও দেখে।
জি
আমার bonus Tipu Sultan পেজে আমি অল্প দিনে আমি সরাসরি ক্লাস নিতে যাব, আপনি ফলো দিয়ে রাখবেন।
জি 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 স্যার
আমার নতুন নতুন যে বইগুলো আসতেছে বা বইয়ের ভিতরে তো অনেক কথা বলার আছে, সেগুলি মানুষের মধ্যে ছড়াই দেওয়ার জন্য আমি রেগুলার লাইফে আসবো।
জি স্যার জি স্যার।
ধন্যবাদ, ভালো থাকেন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে লিটন।
মিস্টার লিটন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সহজভাবে শিখবেন, সহজভাবে শেখাবেন। যার যতটুকু জানা আছে এই জানাটা অটোমেটিক আমি বাড়াবো। ওই যে যাচ্ছে ট্রেন, এই ট্রেন আমরা কিন্তু সকলেই বলি ট্রেন একটা ইংরেজি শব্দ। এই ট্রেনের টি বাদ দিলে রেন মানে বৃষ্টি, বর্ষা, বাদল, ঢল। আমাদের টিচাররা যদি এইভাবে সহজভাবে শেখাতেন তাহলে আমরা এগুলো জানতাম। সেইভাবে আমার বইটা লেখা। আমরা রিক্সায় চড়ে আসলাম, রিক্সা আপনি বোনাস নেবেন? হ্যাঁ, বোনাস দুইশো টাকা, বোনাস দুইশো টাকা। রিক্সা, এই রিক্সার মধ্যে দুইটা বোনাস ওয়ার্ড ছিল। রিক্সা, রিক মানে পোয়ালের পালা, খড়ের গাদা, স মানে কুচবন। এইভাবেই সহজভাবে পাবেন। আমার বইটা আহামরি দাম না, মাত্র দুইশো চল্লিশ টাকা দাম। টাকা না থাকলে দুশো টাকাও নেই, সমস্যা নাই। আপনারা আমার বইটা নেবেন, বাচ্চাদেরকে দিনে দিনে শেখাবেন যে বানানগুলো ভুল হয়।